প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একাডেমিক্স এডুকেশনে তোমাদের আবারও স্বাগত। আমি Jahid Rahman Chowdhury. আজকে হিসাববিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় হিসাবের বইসমূহ নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ে তোমরা তাত্ত্বিক বিষয়ের আলোচনা শুনবে। তাত্ত্বিক বিষয়ের আলোচনার পরে আমরা পরের ক্লাসে ব্যবহারিক ক্লাসগুলো করব, অর্থাৎ জাবেদা কিভাবে করব, খতিয়ান কিভাবে করব ইত্যাদি বিষয়গুলো আমরা আলোচনা করব। ক্লাসটি মনোযোগ দিয়ে করবে, কারণ এখানে তাত্ত্বিক বিষয় নিয়ে আলোচনা করা হবে। এর পরের ক্লাসে আমরা ব্যবহারিক যে বিষয়গুলো আছে সেগুলো আমরা হাতে কলমে শিখব। তাই ব্যবহারিক বিষয়গুলো হাতে কলমে শেখার আগে এই তাত্ত্বিক বিষয় জানা অতি জরুরি। তোমরা খুবই গুরুত্বপূর্ণ ক্লাসটি মনোযোগ দিয়ে শুনবে, আশা করি তোমাদের।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞান প্রথম পত্রের তৃতীয় ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি Jahid Rahman Chowdhury. আমরা এই তৃতীয় ক্লাসে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ হিসাবের বইসমূহ নিয়ে আলোচনা করব। আমরা স্ক্রিনে লক্ষ্য করছি এখানে পাঁচটা বিষয় আলোচনা করব। নাম্বার 1 দেওয়া আছে দুতরফা দাখিলা পদ্ধতি, নাম্বার 2 হিসাবের ডেবিট ক্রেডিট নির্ণয়, নাম্বার 3 জাবেদা, নাম্বার 4 নগদান বই, নাম্বার 5 খতিয়ান। তো শুরুতে আমরা দুতরফা দাখিলা পদ্ধতি নিয়ে আলোচনা করব। ইংরেজিতে এটাকে বলে ডবল এন্ট্রি সিস্টেম। এখানে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো আমরা চারটা বিষয় নিয়ে আলোচনা করব। দুতরফা দাখিলা পদ্ধতির ধারণা, নাম্বার 2 হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতির বৈশিষ্ট্য বা নীতিমালা, নাম্বার 3 হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতির সুবিধা বা গুরুত্ব, নাম্বার 4 হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতির অসুবিধা বা সীমাবদ্ধতা। তো শুরুতেই আমরা যাচ্ছি দুতরফা দাখিলা পদ্ধতির ধারণা। দুতরফা দাখিলা পদ্ধতির মূল কথা হচ্ছে প্রতিটি লেনদেনের দুটি পক্ষ বা দিক থাকবে, যার একটি ডেবিট এবং অপরটি ক্রেডিট। অন্যভাবে বলা যায় যে লেনদেন সমূহে লিপিবদ্ধ করার ক্ষেত্রে হিসেবে প্রকৃতি বিচার বিশ্লেষণ করে দ্বৈত সত্তার ভিত্তিতে অর্থাৎ ডেবিট এবং ক্রেডিট দুটি পক্ষের ভিত্তিতে লেনদেনসমূহ লিপিবদ্ধ করার নামই দুতরফা দাখিলা পদ্ধতি। দুতরফা দাখিলা পদ্ধতির ক্ষেত্রে বিভিন্ন মনীষী বিভিন্নভাবে ব্যক্ত করেছেন। অধ্যাপক এইচ ব্যানার্জি এর মতে কোনো লেনদেনের দুটি সত্তা লিপিবদ্ধ করার পদ্ধতিকে দুতরফা দাখিলা পদ্ধতি বলে। অধ্যাপক হারম্যান সালম্যানসন এবং রবার্টসনের মতে দুতরফা দাখিলা পদ্ধতি হচ্ছে হিসাব বিজ্ঞানের আবশ্যকীয় বিষয়, যেখানে একটি দাখিলায় লিখিত প্রতিটি লেনদেনের সম অঙ্কের ডেবিট ও ক্রেডিট থাকে। পরিশেষে বলা যায় প্রতিটি ব্যবসায়িক লেনদেন একই সাথে দুটি হিসাব খাতকে প্রভাবিত করে। এক্ষেত্রে লেনদেনের সুবিধা গ্রহণকারী পক্ষকে ডেবিট ও সুবিধা প্রদানকারী পক্ষকে ক্রেডিট করাকে দুতরফা দাখিলা পদ্ধতি বলে।
এ পর্যায়ে আমরা আলোচনা করব দুতরফা দাখিলা পদ্ধতির বৈশিষ্ট্য বা মূলনীতি।
দুতরফা দাখিলা পদ্ধতি একটি বিজ্ঞানসম্মত পূর্ণাঙ্গ হিসাব পদ্ধতি। এই হিসাব পদ্ধতি বিশ্লেষণ করলে এর কিছু বৈশিষ্ট্য বা মূলনীতি পরিলক্ষিত হয়। নিম্নে এর বৈশিষ্ট্যগুলো আলোচনা করা হলো। ১ নম্বর, দুতরফা দাখিলা পদ্ধতির সর্বপ্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রতিটি লেনদেনের অবশ্যই দুটি পক্ষ থাকবে। ২ নম্বর, দুতরফা দাখিলা পদ্ধতিতে লেনদেনের যে দুটি পক্ষ থাকবে তার একটি হবে সুবিধা গ্রহণকারী বা গ্রহীতা আর অন্য পক্ষটি হবে সুবিধা প্রদানকারী বা দাতা। এক্ষেত্রে সুবিধা গ্রহণকারী পক্ষ হবে ডেবিট এবং সুবিধা প্রদানকারী পক্ষ হবে ক্রেডিট। ৩ নম্বর, রেওয়ামিলের মাধ্যমে খতিয়ান হিসাবগুলোর গাণিতিক শুদ্ধতা যাচাই করতে প্রতিটি লেনদেনের ডেবিট ও ক্রেডিট এর টাকার পরিমাণ সমান হওয়া বাধ্যতামূলক। ৪ নম্বর, দুতরফা দাখিলা পদ্ধতিতে প্রতিটি লেনদেনের দুটি পক্ষ থাকলেও হিসাব অসংখ্য থাকতে পারে, অর্থাৎ ডেবিট পক্ষে একটি হিসাব সমান ক্রেডিট পক্ষে একাধিক হিসাব, বা ডেবিট পক্ষে একাধিক হিসাব সমান ক্রেডিট পক্ষে একটি হিসাব, বা ডেবিট পক্ষে একাধিক হিসাব সমান ক্রেডিট পক্ষে একাধিক হিসাব। তবে সব ক্ষেত্রে উভয় পক্ষে সমপরিমাণ টাকা থাকতে হবে। ৫ নম্বর, দুতরফা দাখিলা পদ্ধতিটি একটি বিজ্ঞানসম্মত পদ্ধতি। এখানে হিসাব বিজ্ঞানের নীতিমালাসমূহ, হিসাব সমীকরণের প্রভাব এবং ডেবিট ক্রেডিট নির্ণয়ের সূত্রসমূহ পরিপূর্ণভাবে অনুসরণ করা হয়। এ পর্যায়ে আমরা আলোচনা করব দুতরফা দাখিলা পদ্ধতির সুবিধা বা গুরুত্ব। দুতরফা দাখিলা পদ্ধতি হলো সর্বশ্রেষ্ঠ পদ্ধতি। নিম্নে এ পদ্ধতির সুবিধাসমূহ সংক্ষেপে আলোচনা করা হলো। ১. দুতরফা দাখিলা পদ্ধতিতে লেনদেনসমূহ নির্ধারিত ছকে তারিখের ক্রমানুসারে জাবেদার মাধ্যমে লিপিবদ্ধ করা হয় বলে এটি অত্যন্ত গোছানো ও সুশৃঙ্খল থাকে। ২. দুতরফা দাখিলা পদ্ধতিতে লেনদেনসমূহকে ডেবিট ও ক্রেডিট বিশ্লেষণ করে লিপিবদ্ধ করা হয়। তাছাড়া প্রতিটি লেনদেনের ব্যাখ্যা প্রদান করা হয় বলে এটি একটি পূর্ণাঙ্গ হিসাবরক্ষণ পদ্ধতি। ৩. এ পদ্ধতিতে লেনদেনসমূহ লিপিবদ্ধ করার পর প্রতিটি হিসাব খাত অনুযায়ী শ্রেণীবদ্ধকরণ করা হয় বলে তা বিশ্লেষণ করা সহজ, অর্থাৎ সম্পত্তির দায়, আয়, ব্যয় ইত্যাদি সম্পর্কে ধারণা পাওয়া যায়। ৪. এ পদ্ধতিতে সমপরিমাণ ডেবিট ও ক্রেডিটের ভিত্তিতে লেনদেনসমূহ লিপিবদ্ধ করা হয়, যা পরবর্তীতে রেওয়ামিল তৈরির মাধ্যমে হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করা যায়। ৫. এ পদ্ধতিতে সুনির্ধারিত নিয়মে আয় বিবরণী প্রস্তুতের মাধ্যমে সঠিক লাভ লোকসান নিরূপণ করা যায়। ৬. এ পদ্ধতিতে একটি পূর্ণাঙ্গ আর্থিক অবস্থার বিবরণী তৈরির মাধ্যমে ব্যবসায়ের সঠিক আর্থিক অবস্থা প্রদর্শন করা যায়। ৭. লেনদেনসমূহ তারিখ অনুযায়ী লিপিবদ্ধ করে তার ব্যাখ্যা প্রদান করা হয় বলে ভবিষ্যতে যে কোনো প্রয়োজনে রেফারেন্স হিসেবে কাজে লাগানো যায়। ৮. এ পদ্ধতিতে লেনদেনসমূহের সঠিক মূল্য লিপিবদ্ধ করা হয়। সঠিক ব্যয়ের পরিমাণ জানা থাকার কারণে সঠিক বিক্রয় মূল্য নির্ণয় করা সহজ হয়। এ পর্যায়ে আমরা আলোচনা করব দুতরফা দাখিলা পদ্ধতির অসুবিধা বা সীমাবদ্ধতা।
দুতরফা দাখিলা পদ্ধতি একটি উৎকৃষ্ট ও বিজ্ঞানসম্মত পদ্ধতি সত্ত্বেও এর কিছু অসুবিধা বা সীমাবদ্ধতা পরিলক্ষিত হয়। এক, দুতরফা দাখিলা পদ্ধতিটি প্রয়োগের ক্ষেত্রে হিসাব বিজ্ঞানের বিভিন্ন নীতিমালা, ডেবিট ক্রেডিট নির্ণয়ের গুরুত্বপূর্ণ নিয়মাবলী এবং বিভিন্ন প্রকার প্রথা ও ধারণা সম্পর্কে স্পষ্ট জ্ঞান থাকতে হয়। এ কারণে পদ্ধতিটি বেশ জটিল। দুই, এ পদ্ধতিটি একটি ধারাবাহিক এবং পরিপূর্ণ পদ্ধতি, যেখানে বিভিন্ন স্তরে বিভিন্ন প্রকার বই সংরক্ষণ করতে হয় বলে হিসাব বইয়ের আকার বেশ বৃদ্ধি পায়। তিন, এটি একটি বিশ্লেষণাত্মক পদ্ধতি বলে দক্ষ হিসাবরক্ষক দ্বারা হিসাব রক্ষণ কার্য সম্পাদন করতে হয়, ফলে সময় ও শ্রম বৃদ্ধি পায়। চার, দুতরফা দাখিলা পদ্ধতিতে প্রতিটি লেনদেন হিসাব খাত অনুযায়ী সংরক্ষণ করতে অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তির প্রয়োজন, এর ব্যতিক্রম হলে হিসাবে ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা থাকে। প্রকৃতপক্ষে উপরোক্ত অসুবিধাগুলো দুতরফা দাখিলা পদ্ধতির পদ্ধতিগত সমস্যা নয়, বরং এর প্রয়োগের সমস্যা। প্রচেষ্টার মাধ্যমে এই সমস্যা বা সীমাবদ্ধতাসমূহ অতিক্রম করা সম্ভব। আমরা এখন শিখব হিসাবে ডেবিট ক্রেডিট নির্ণয়ের নিয়মাবলী, হিসাব চক্রের ধারণা, হিসাব চক্রের ধাপসমূহ। হিসাবে ডেবিট ক্রেডিট নির্ণয়ের নিয়মাবলী। ল্যাটিন শব্দ ডেবিটাম থেকে ডেবিট শব্দের উদ্ভব হয়েছে, যার অর্থ হলো বাম। অন্যদিকে ল্যাটিন শব্দ ক্রেডিটাম থেকে ক্রেডিট শব্দের উদ্ভব হয়েছে, যার অর্থ হলো ডান। দুতরফা দাখিলা পদ্ধতিতে প্রতিটি লেনদেনের দুটি পক্ষ থাকবে, যার একটি ডেবিট এবং অপরটি ক্রেডিট। সেক্ষেত্রে এই পদ্ধতির সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে হিসাবে ডেবিট ক্রেডিট নির্ণয় করা। হিসাবে ডেবিট ক্রেডিট নির্ণয়ের দুটি পদ্ধতি রয়েছে, ক সনাতন বা প্রচলিত পদ্ধতি ও খ আধুনিক বা সমীকরণ ভিত্তিক পদ্ধতি। সনাতন বা প্রচলিত পদ্ধতিতে হিসাবকে তিন ভাগে ভাগ করা হয়েছে: ব্যক্তিবাচক হিসাব, সম্পত্তিবাচক হিসাব, নামিক বা আয় ব্যয়বাচক হিসাব। ব্যক্তিবাচক হিসেবে সুবিধা বা মূল্য গ্রহণকারী ডেবিট, সুবিধা বা মূল্য প্রদানকারী ক্রেডিট। সম্পত্তিবাচক হিসেবে সম্পত্তি আসলে ডেবিট, সম্পত্তি চলে গেলে ক্রেডিট। নামিক বা আয় ব্যয়বাচক হিসেবে ব্যয় বা ক্ষতি ডেবিট, আয় বা লাভ ক্রেডিট। অন্যদিকে আধুনিক বা সমীকরণ পদ্ধতিতে হিসাবকে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে: সম্পত্তি, দায়, মালিকানা সত্ত্ব, আয়, খরচ। সম্পত্তি বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট। দায় হ্রাস পেলে ডেবিট, বৃদ্ধি পেলে ক্রেডিট। মালিকানা সত্ত্ব হ্রাস পেলে ডেবিট, বৃদ্ধি পেলে ক্রেডিট। আয় হ্রাস পেলে ডেবিট, বৃদ্ধি পেলে ক্রেডিট। খরচ বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট। অর্থাৎ সম্পত্তি এবং খরচ বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট। আর দায়, মালিকানা সত্ত্ব, আয় হ্রাস পেলে ডেবিট, বৃদ্ধি পেলে ক্রেডিট।
এখন আমরা আলোচনা করব হিসাব চক্রের ধারণা। হিসাব বিজ্ঞানের কার্যাবলীর প্রথম স্তর থেকে সর্বশেষ স্তর পর্যন্ত পর্যায়ক্রমিকভাবে উপস্থাপন করা অত্যন্ত জরুরি। চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী ব্যবসায় প্রতিষ্ঠান অনন্তকাল পর্যন্ত চলবে এবং তার হিসাব রক্ষণ প্রক্রিয়াও অনন্তকাল চলবে। তথাপি হিসাব বিজ্ঞানের কাজসমূহ প্রতি হিসাবকালে একটি নির্দিষ্ট আবর্তে বা চক্রে ঘূর্ণায়মান হতে থাকবে। এই ঘূর্ণায়মান প্রক্রিয়ার নামই হলো হিসাব চক্র। সুতরাং আমরা বলতে পারি, লেনদেন চিহ্নিতকরণ থেকে আরম্ভ করে লিপিবদ্ধকরণ, শ্রেণীবদ্ধকরণ, সংক্ষিপ্তকরণ এবং সার্বিকভাবে আর্থিক বিবরণী প্রস্তুতের মাধ্যমে তথ্য সরবরাহ পর্যন্ত সব কাজের সম্মিলিত অবস্থাই হচ্ছে হিসাব চক্র। এ পর্যায়ে আমরা হিসাব চক্রের ধাপসমূহ উল্লেখ করব। হিসাব চক্রের ধাপসমূহ ওয়েগ্যান্ডেট, ক্রাইসো ও ক্যামেলের মতে হিসাব চক্রের 10টি ধাপ রয়েছে। নিম্নে ধাপসমূহ উল্লেখ করা হলো। 1 নম্বর লেনদেন চিহ্নিতকরণ, 2 নম্বর জাবেদাভুক্তকরণ, 3 নম্বর খতিয়ানভুক্তকরণ, 4 নম্বর রেওয়ামিল প্রস্তুতকরণ, 5 নম্বর সমন্বয় দাখিলা, 6 নম্বর সমন্বিত রেওয়ামিল, 7 নম্বর আর্থিক বিবরণী প্রস্তুতকরণ, 8 নম্বর সমাপনী দাখিলা, 9 নম্বর সমাপনী পরবর্তী রেওয়ামিল, 10 নম্বর বিপরীত দাখিলা। 6 নম্বর এবং 7 নম্বর মাঝে আরেকটি হিসাব চক্রের ধাপ যা ঐচ্ছিক, তার নাম হচ্ছে কার্যপত্র। কখনো কখনো কোনো কোনো প্রতিষ্ঠান এই কার্যপত্র প্রস্তুত করে, এটা কোনো ম্যান্ডেটরি বিষয় না বা বাধ্যতামূলক বিষয় না। এই ছিল হিসাব চক্রের ধাপসমূহ। এই স্লাইডে আমরা আলোচনা করব জাবেদা, জাবেদার ধারণা, জাবেদার বৈশিষ্ট্য, জাবেদার উদ্দেশ্য, সুবিধা, গুরুত্ব বা প্রয়োজনীয়তা, জাবেদার কার্যাবলী, জাবেদার শ্রেণী বিভাগ। তো প্রথমেই আমরা চলে যাচ্ছি জাবেদার ধারণা। হিসাব বিজ্ঞান প্রক্রিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ স্তর হচ্ছে জাবেদা। ইংরেজি জার্নাল শব্দটি ফরাসি জার শব্দ থেকে উৎপত্তি হয়েছে, যার অর্থ হলো দিবস বা দিন। এটি হিসাব চক্রের দ্বিতীয় স্তর হলেও হিসাব রক্ষণ সংক্রান্ত কার্যাবলীর প্রথম অংশ হচ্ছে লেনদেনসমূহের জাবেদাভুক্তকরণ। এ কারণে জাবেদাকে হিসাবের প্রাথমিক বই বলা হয়। সাধারণ অর্থে জাবেদা বলতে বোঝানো হয় লেনদেনসমূহের নিয়মতান্ত্রিক লিপিবদ্ধকরণ, অর্থাৎ লেনদেন সংঘটিত হওয়ার পরে দুতরফা দাখিলা পদ্ধতির ভিত্তিতে ডেবিট ক্রেডিট নির্ণয় করে তারিখ ও সময়ের ক্রমানুসারে ব্যাখ্যা ও বিশ্লেষণ সহকারে লিপিবদ্ধ করা জাবেদা। উপরোক্ত আলোচনার প্রেক্ষিতে এ পর্যায়ে আমরা আলোচনা করব জাবেদার বৈশিষ্ট্য। কোনো প্রতিষ্ঠানের লেনদেন সংঘটিত হওয়ার সাথে সাথে ডেবিট ক্রেডিট বিশ্লেষণ করে তারিখ অনুসারে জাবেদায় লিপিবদ্ধ করা হয়। জাবেদার কিছু বৈশিষ্ট্য পরিলক্ষিত হয় যা নিম্নরূপ। ১. লেনদেনসমূহ প্রথমেই জাবেদায় লিপিবদ্ধ করা হয় বলে এটি হিসাবের প্রাথমিক বই। ২. প্রতিদিন সংঘটিত লেনদেনসমূহ ওই দিনই হিসাবের বইয়ে লিপিবদ্ধ করা হয় বলে এটিকে দৈনিক বইও বলা হয়।
৩. তারিখের ক্রমানুসারে এবং সময়ের ক্রমানুসারে লেনদেনসমূহ লিপিবদ্ধ হয় বলে এটি কালানুক্রমিক বই বা সময়ানুক্রমিক বই। ৪. দ্বৈত সত্তার ভিত্তিতে ডেবিট ক্রেডিট নির্ণয় করে লেনদেনসমূহ লিপিবদ্ধ করা হয়। ৫. প্রতিটি লেনদেন লিপিবদ্ধ করার সময়ে সংশ্লিষ্ট লেনদেনটির ব্যাখ্যা প্রদান করা হয়। ৬. প্রত্যেক প্রকার জাবেদা লিপিবদ্ধকরণের ক্ষেত্রে নির্দিষ্ট ছক অনুসরণ করা হয়। ৭. দ্বৈত সত্তার ভিত্তিতে লেনদেনসমূহ লিপিবদ্ধ করা হয় বলে ডেবিট ও ক্রেডিট টাকার অঙ্ক সমান থাকে। ৮. প্রতিষ্ঠানের আয়তন, লেনদেনের প্রকৃতি ও সংখ্যা বিবেচনা করে জাবেদাকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করা যায়। এ পর্যায়ে আমরা আলোচনা করব জাবেদার উদ্দেশ্য, সুবিধা, গুরুত্ব বা প্রয়োজনীয়তা। বিজ্ঞানে জাবেদার উদ্দেশ্য, গুরুত্ব, প্রয়োজনীয়তা অপরিসীম। নিম্নে এর উদ্দেশ্য, গুরুত্ব, প্রয়োজনীয়তা আলোচনা করা হলো। ১. লেনদেন সমূহকে সংগঠিত হওয়ার সাথে সাথে প্রথমেই জাবেদা বইতে লিপিবদ্ধ করে রাখা হয় বলে এটি তথ্য ভাণ্ডার হিসেবে কাজ করে। ২. জাবেদায় লেনদেন সমূহের ব্যাখ্যা প্রদান করা হয় বলে লেনদেন বা হিসাবসমূহের বিস্তারিত বিশ্লেষণ করা হয়। এর ফলে লেনদেন সমূহের সাথে সংশ্লিষ্ট হিসাব খাতগুলোর স্বচ্ছতা নিশ্চিত হয়। ৩. লেনদেনসমূহ জাবেদায় লিপিবদ্ধকরণ করার ফলে ভবিষ্যতে এটি রেফারেন্স বা সূত্র হিসেবে কাজ করে, কারণ জাবেদায় লেনদেনসমূহের ব্যাখ্যা প্রদান করা হয়। ৪. লেনদেনসমূহ জাবেদায় লিপিবদ্ধ করা হলে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো ব্যবসায় প্রতিষ্ঠানের মোট আর্থিক লেনদেনের পরিমাণ জানা যায়। এসব তথ্য খতিয়ান বা অন্য কোনো বই থেকে জানা সম্ভব হয় না। ৫. লেনদেনসমূহ ডেবিট ক্রেডিট বিশ্লেষণের মাধ্যমে জাবেদায় লিপিবদ্ধ করা হয় বলে এর দ্বারা খতিয়ান ও রমিল প্রস্তুত করা সহজ হয়। ৬. লেনদেনসমূহ সংগঠিত হওয়ার সাথে সাথে জাবেদা বইতে লিপিবদ্ধ করা হয় বলে সাধারণত ভুল ত্রুটি হ্রাস পায়। ৭. লেনদেন সংগঠিত হওয়ার সাথে সাথে তা তারিখ ও ব্যাখ্যাসহ জাবেদায় লিপিবদ্ধ হয় বিধায় প্রতারণা ও জালিয়াতির সম্ভাবনা থাকে না। উপরিউক্ত আলোচনা থেকে বলা যায় যে হিসাবচক্রের ধাপসমূহের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে জাবেদা। এ পর্যায়ে আমরা আলোচনা করব জাবেদার কার্যাবলী। সঠিক ও নির্ভুলভাবে লেনদেন হিসাবভুক্তের ক্ষেত্রে জাবেদা বহুবিধ কাজ সম্পাদন করে থাকে। এই কাজগুলো নিচে উল্লেখ করা হলো। ১. লেনদেন সংগঠিত হওয়ার পর সর্বপ্রথম জাবেদায় তারিখের ক্রমানুসারে লিপিবদ্ধ করা হয়। এতে হিসাবগুলোর রেকর্ড স্থায়ীভাবে সংরক্ষিত হয়। ২. দুতরফা দাখিলা পদ্ধতি অনুসারে প্রত্যেকটি লেনদেনের দুটি পক্ষ নির্ধারণ করা হয়, অর্থাৎ মোট ডেবিট টাকার সমপরিমাণ করে মোট ক্রেডিট টাকার পরিমাণ লিপিবদ্ধ করা হয়। ৩. লেনদেনের প্রকৃতি অনুযায়ী লেনদেনকে বিভক্ত করে বিভিন্ন সহকারী বইতে লিপিবদ্ধ করা জাবেদার অন্যতম কাজ, যেমন ধারে ক্রয় ও বিক্রয় সংক্রান্ত লেনদেন যথাক্রমে ক্রয় ও বিক্রয় জাবেদায় অন্তর্ভুক্ত হয়। ৪. বিভিন্ন সহকারী বইতে সংরক্ষিত হিসাবের তথ্য ব্যবস্থাপনা কর্তৃপক্ষের কাছে সহযোগিতা করে থাকে। ৫. জাবেদা বই রাখা হলে প্রতিষ্ঠানের হিসাবরক্ষকগণ সহজেই নিজেদের মধ্যে কাজের ধারাবাহিকতা রক্ষা করতে পারে। ৬. জাবেদার মাধ্যমে সঠিকভাবে খতিয়ান হিসাবসমূহ প্রস্তুত করা হয়। এতে আর্থিক বিবরণীসমূহ প্রস্তুত ও উপস্থাপন সহজ হয়।
এর পর্যায়ে আমরা আলোচনা করব জাবেদার শ্রেণী বিভাগ। ক্ষুদ্র ব্যবসা প্রতিষ্ঠানে সীমিত আকারের লেনদেন সম্পাদিত হলেও বৃহৎ ব্যবসা প্রতিষ্ঠানে প্রতিদিন অসংখ্য পরিমাণে লেনদেন সম্পাদিত হয়। এসব লেনদেনের পরিমাণ অত্যন্ত বেশি হওয়ার কারণে লেনদেন সমূহের প্রকৃতি অনুযায়ী বিভিন্ন প্রকার জাবেদায় লিপিবদ্ধ করা হয়। এ কারণে বৃহৎ ব্যবসা প্রতিষ্ঠানে জাবেদাকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করা হয়। জাবেদাকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে, প্রকৃত জাবেদা, 2 নম্বর বিশেষ জাবেদা। প্রকৃত জাবেদার মধ্যে আবার আছে সাধারণ জাবেদা, সমন্বয় জাবেদা, সমাপনী জাবেদা, বিপরীত জাবেদা, প্রারম্ভিক জাবেদা, সংশোধনী জাবেদা ইত্যাদি। বিশেষ জাবেদার মধ্যে রয়েছে ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, ক্রয় ফেরত জাবেদা, বিক্রয় ফেরত জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা, নগদ প্রদান জাবেদা ইত্যাদি। এ পর্যায়ে আমরা আলোচনা করব নগদান বই। তোমরা স্লাইডে দেখতে পাচ্ছ আমরা যে বিষয়গুলো নগদান বইয়ে আলোচনা করব তা হচ্ছে নগদান বইয়ের ধারণা, নগদান বইয়ের বৈশিষ্ট্য, নগদান বইয়ের প্রয়োজনীয়তা ও নগদান বইয়ের শ্রেণী বিভাগ। প্রথমে আমরা নগদান বইয়ের ধারণা নিয়ে আলোচনা করছি। বৃহৎ ব্যবসায়িক প্রতিষ্ঠানে প্রতিনিয়ত প্রচুর পরিমাণে লেনদেন সংঘটিত হয়। এক্ষেত্রে সব লেনদেন একই বইতে সংরক্ষণ না করে প্রত্যেক প্রকার সমজাতীয় লেনদেন ভিন্ন ভিন্ন হিসাবের বইতে লিপিবদ্ধ ও সংরক্ষণ করা হয়। এর মধ্যে অন্যতম একটি বই হচ্ছে নগদান বই, যেখানে কেবল নগদ লেনদেনসমূহ লিপিবদ্ধ করা হয়। সব প্রকার নগদ লেনদেন নির্দিষ্ট ছকে তারিখের ক্রমানুসারে ডেবিট ক্রেডিট বিশ্লেষণ করে যে হিসাবের বইতে লিপিবদ্ধ করা হয় তার নাম নগদান বই। নগদান বই জাবেদার অংশ হলেও এর মধ্যে খতিয়ানের একাধিক বৈশিষ্ট্য বিদ্যমান। এজন্য নগদান বইকে জাবেদা ও খতিয়ান উভয়ই বলা যায়। এ পর্যায়ে আমরা আলোচনা করব নগদান বইয়ের বৈশিষ্ট্য। নগদান বইয়ের সংজ্ঞা পর্যালোচনা করলে এর কিছু বৈশিষ্ট্য পরিলক্ষিত হয় যা নিম্নরূপ। ১ নম্বর, নগদান বইতে কেবল নগদ লেনদেন হিসাবভুক্ত হয়, কোনো প্রকার অনগদ লেনদেন নগদান বইয়ে অন্তর্ভুক্ত হয় না। ২ নম্বর, লেনদেন সংঘটিত হওয়ার সাথে সাথে প্রথমেই এ বইতে লিপিবদ্ধ করা হয় বলে নগদান বইকে প্রাথমিক বইও বলা যায়। ৩ নম্বর, নগদান বইতে কেবল নগদ লেনদেন লিপিবদ্ধ করা হয় বলে একে বিশেষ জাবেদা বলে। ৪ নম্বর, নগদান বই জাবেদা হলেও এটি খতিয়ানের ছকে প্রস্তুত করা হয়, এজন্য নগদান বই জাবেদা ও খতিয়ান উভয়ই। ৫ নম্বর, নগদান বই সর্বদা ডেবিট উদ্বৃত্ত প্রকাশ করে, তবে নগদান বইয়ের ব্যাংক কলাম ক্রেডিট উদ্বৃত্ত প্রকাশ করতে পারে। ৬ নম্বর, নগদ প্রাপ্তি ও প্রদানের পার্থক্যের মাধ্যমে নগদ উদ্বৃত্তের পরিমাণ জানা যায়। ৭ নম্বর, নগদান বইয়ের সাধারণত দুটি দিক থাকে, যার একটি প্রাপ্তি বা ডেবিট এবং অন্যটি প্রদান বা ক্রেডিট।
এ পর্যায়ে আমরা আলোচনা করব নগদান বইয়ের প্রয়োজনীয়তা। বর্তমান ব্যবসায় বাণিজ্যের জগতে নগদান বইয়ের গুরুত্ব ও প্রয়োজনীয়তা অপরিসীম। নিম্নে নগদান বইয়ের গুরুত্ব ও প্রয়োজনীয়তা আলোচনা করা হলো। ১ নম্বর, নগদান বই থেকে মোট নগদ প্রাপ্তি ও মোট নগদ প্রদানের পরিমাণ জানা যায়। ২ নম্বর, নগদ প্রাপ্তি ও প্রদানের পার্থক্যকরণের মাধ্যমে নির্দিষ্ট সময়ে নগদ উদ্বৃত্তের পরিমাণ জানা যায়। ৩ নম্বর, নগদান বই থেকে লেনদেনসমূহ সরাসরি রেওয়ামিলে স্থানান্তর হয়, ফলে নগদান বই জাবেদা ও খতিয়ান উভয়ের কাজ করে। ৪ নম্বর, প্রতিষ্ঠানের মোট নগদ ক্রয় ও নগদ বিক্রয়ের পরিমাণ জানা যায়। ৫ নম্বর, যে কোনো নগদ লেনদেন তাৎক্ষণিকভাবে নগদান বইতে লিপিবদ্ধ করা হলে তহবিল তছরূপ নিয়ন্ত্রিত হয়। ৬ নম্বর, দুঘরা নগদান বইয়ের মাধ্যমে যে কোনো সময় ব্যাংকের উদ্বৃত্ত জানা সম্ভব হয়। ৭ নম্বর, ব্যাংকের উদ্বৃত্ত জানা থাকলে ব্যাংক সমন্বয় বিবরণী করা সম্ভব হয়। ৮ নম্বর, তিন ঘরা নগদান বইয়ের মাধ্যমে প্রদত্ত ও প্রাপ্ত বাট্টার পরিমাণ জানা যায়। ৯ নম্বর, খুচরা নগদান বইয়ের মাধ্যমে প্রতিষ্ঠানের ক্ষুদ্র আকৃতির লেনদেনের পরিমাণ জানা যায়। ১০ নম্বর, নগদান বই ভবিষ্যতে রেফারেন্স হিসেবে কাজ করে। সর্বোপরি বলা যায়, নগদান বইতে নগদ অর্থের যথাযথ লিপিবদ্ধকরণের মাধ্যমে একদিকে যেমন ব্যবসায়ের গতিশীলতা বৃদ্ধি পায়, অন্যদিকে তেমনি ভবিষ্যতের সিদ্ধান্ত গ্রহণ সহজ হয়। এ পর্যায়ে আমরা আলোচনা করব নগদান বইয়ের শ্রেণী বিভাগ। প্রতিষ্ঠানের আওতা, পরিধি ও কার্যাবলী অনুযায়ী বিভিন্ন ধরনের নগদান বই প্রস্তুত করা হয়, যা নিম্নরূপ। সনাতন পদ্ধতিতে নগদান বইয়ের শ্রেণী বিভাগ। নগদান বই সাধারণত চার ভাগে ভাগ করা হয়েছে: এক ঘরা নগদান বই, দুই ঘরা নগদান বই, তিন ঘরা নগদান বই, খুচরা নগদান বই। খুচরা নগদান বইকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে: সাধারণ খুচরা নগদান, বহুঘরা বা বিশ্লেষণাত্মক খুচরা নগদান বই, অগ্রদত্ত খুচরা নগদান বই। এ পর্যায়ে আমরা আলোচনা করব খতিয়ান। খতিয়ানের মধ্যে আমরা দেখব খতিয়ানের ধারণা, খতিয়ানের বৈশিষ্ট্য, খতিয়ানের প্রয়োজনীয়তা, জাবেদা ও খতিয়ানের পার্থক্য, খতিয়ান সকল বইয়ের রাজা। শুরুতে খতিয়ানের ধারণা। খতিয়ানের ইংরেজি প্রতিশব্দ লেজার, যা লেজ শব্দ থেকে উৎপত্তি হয়েছে। লেজ শব্দের অর্থ হচ্ছে তাক বা শেলফ। তাক বা শেলফে যেমন জিনিসপত্র সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়, তেমনি লেনদেন সমূহকে লেজার বা খতিয়ানের শ্রেণীবদ্ধকরণের মাধ্যমে সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়। সুতরাং আমরা বলতে পারি, লেনদেনগুলোর হিসাবসমূহকে শ্রেণীবদ্ধকরণের মাধ্যমে ভিন্ন ভিন্ন খাতের অধীনে স্থায়ীভাবে যেখানে সাজিয়ে রাখা হয় তাকে খতিয়ান বলে। এটি স্থায়ীভাবে সংরক্ষণ করা হয় বলে একে হিসাবের পাকা বই হিসেবেও গণ্য করা হয়। এরপরে খতিয়ানের বৈশিষ্ট্য। খতিয়ানের উপযুক্ত আলোচনাসমূহ বিশ্লেষণ করলে এর কিছু সাধারণ বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়, যা নিম্নরূপ। ১. খতিয়ানের প্রতিটি হিসাব খাতের শিরোনাম প্রদান করা হয়, শিরোনামসমূহ প্রতিটি একে অপর থেকে স্বাধীন থাকে। ২. খতিয়ানের নির্দিষ্ট ছক রয়েছে, যা দুটি পদ্ধতিতে করা যায়, যেমন টি ছক ও চলমান জের ছক। ৩. খতিয়ানের তারিখের ঘর থাকে এবং তারিখের ক্রমানুসারে লেনদেনসমূহ লেখা হয়। 4, প্রতিটি হিসাবের বা খতিয়ানের ভিন্ন ভিন্ন জের বা উদ্বৃত্ত নির্ণয় করা হয়। 5, খতিয়ানের একটি ঘরে জাবেদা পৃষ্ঠা নম্বর উল্লেখ করা হয়, কারণ খতিয়ান প্রস্তুতে জাবেদা সহায়ক হিসেবে কাজ করে। 6, খতিয়ান রেওয়ামিল প্রস্তুতে সহায়তা করে। 7, খতিয়ান টি ছকে করা হলে এর দুটি দিক থাকে, ডেবিট ও ক্রেডিট নামে, এবং উভয় দিকে টাকার ঘরের যোগফলের নিচে সমাপ্তি সূচক জের টানা হয়। এ পর্যায়ে আমরা আলোচনা করব খতিয়ানের প্রয়োজনীয়তা। আধুনিক হিসাব চক্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে খতিয়ান, কারণ খতিয়ান থেকেই রেওয়ামিল প্রস্তুতের মাধ্যমে আর্থিক বিবরণী প্রস্তুত করা হয়। নিম্নে খতিয়ানের গুরুত্ব ও প্রয়োজনীয়তা সংক্ষেপে আলোচনা করা হলো। 1, খতিয়ানের মাধ্যমে প্রতিটি হিসাবকে আলাদা আলাদা শ্রেণীতে ভাগ করা হয়, ফলে প্রতিটি হিসাবের প্রকৃত অবস্থা জানা যায়। 2, খতিয়ানের লেনদেনসমূহকে স্থায়ীভাবে সংরক্ষণ করা হয় বলে ভবিষ্যতের তথ্য সূত্র হিসেবে এটি কাজ করে। 3, লেনদেনসমূহকে সুশৃঙ্খলভাবে সাজিয়ে রাখার কারণে হিসাব তথ্য ব্যবহারকারীগণ সহজেই খতিয়ান থেকে প্রয়োজনীয় তথ্য পেতে পারে। 4, খতিয়ান থেকে ব্যবসায়ের মোট আয়, মোট ব্যয়, মোট সম্পদ ও মোট দায়ের পরিমাণ সম্পর্কে ধারণা লাভ করা যায়। 5, খতিয়ান থেকে প্রাপ্ত উদ্বৃত্ত সংরক্ষিত হিসাবে গাণিতিক শুদ্ধতা যাচাইয়ে সহায়তা করে। 6, খতিয়ানের মাধ্যমে প্রতিটি উপাদানের উদ্বৃত্ত জানা যায় বলে তুলনামূলক বিশ্লেষণ করা যায়, যেমন খতিয়ানের মাধ্যমে নিট বিক্রয়ের পরিমাণ জানা যায় বলে তা অন্যান্য বছরের সাথে তুলনা করা যায়। 7, খতিয়ান রেওয়ামিল প্রস্তুতের মাধ্যমে আর্থিক বিবরণী প্রস্তুতে সহায়তা করে। অর্থাৎ খতিয়ান প্রস্তুত করার মাধ্যমে একদিকে যেমন লেনদেন সমূহের শৃঙ্খলাবদ্ধকরণ করা হয়, অপরদিকে তেমনি হিসাব সংক্রান্ত সার্বিক তথ্য সরবরাহ করা সম্ভব হয়। প্রকৃতপক্ষে খতিয়ান প্রস্তুত না করলে হিসাব বিজ্ঞানের মূল কার্যাবলী অসম্পূর্ণ থাকে। এ কারণেই খতিয়ানকে সব হিসাবের রাজা বলা হয়। এরপরে আমরা আলোচনা করব জাবেদা ও খতিয়ানের মধ্যে পার্থক্য। জাবেদা ও খতিয়ান হিসাব চক্রের পাশাপাশি দুটি ধাপ এবং একে অপরের পরিপূরক। জাবেদা যেমন খতিয়ান প্রস্তুতে সহায়তা করে, তেমনি খতিয়ান প্রস্তুত না করলে জাবেদা কোনো তথ্য সরবরাহ করতে পারে না। এছাড়া জাবেদা খতিয়ান একে অপরের উপর নির্ভরশীল হওয়ায় জাবেদার ক্ষেত্রে খতিয়ান পৃষ্ঠা এবং খতিয়ানের ক্ষেত্রে জাবেদা পৃষ্ঠা উল্লেখ করা হয়। জাবেদার উৎস লেনদেন হলেও খতিয়ানের উৎস হচ্ছে জাবেদা। জাবেদা বই সংরক্ষণ ঐচ্ছিক হলেও খতিয়ান প্রস্তুত করা বাধ্যতামূলক। জাবেদা হিসাবের প্রাথমিক বা সহকারী বই, অথচ খতিয়ান হিসাবের চূড়ান্ত বা পাকা বই। খতিয়ান উদ্বৃত্ত থেকে হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করা যায়, যা জাবেদা থেকে সম্ভব নয়। খতিয়ান ব্যবসায়ের আর্থিক ফলাফল নির্ণয় ও আর্থিক অবস্থা নিরূপণে সহায়তা করে, কিন্তু জাবেদা থেকে কেবল লেনদেনসমূহের অবস্থা জানা যায়। জাবেদায় লেনদেনসমূহের কেবল ডেবিট ক্রেডিট নির্ণয় করা হয়, পক্ষান্তরে খতিয়ান থেকে ডেবিট ক্রেডিটের পার্থক্যকরণের মাধ্যমে উদ্বৃত্ত নির্ণয় করা যায়। এছাড়া জাবেদা ও খতিয়ানের ছকেও কিছুটা ভিন্নতা রয়েছে। এ পর্যায়ে আমরা আলোচনা করব খতিয়ান সকল বইয়ের রাজা। কেন খতিয়ানকে সকল বইয়ের রাজা বলা হয়? খতিয়ান হচ্ছে হিসাব নিকাশ সংক্রান্ত তথ্যের প্রাণকেন্দ্র, যাকে প্রতিষ্ঠানের হাতিয়ারও বলা হয়। যেসব কারণে খতিয়ান সব বইয়ের রাজা, সেসব কারণগুলো নিচে উল্লেখ করা হলো। ১. খতিয়ানের মাধ্যমে ব্যবসা প্রতিষ্ঠানের যাবতীয় লেনদেন স্থায়ীভাবে সংরক্ষণ করা সম্ভব। ২. ব্যবসায়ের সঠিক আর্থিক অবস্থা জানা যায়, অর্থাৎ যেমন আয় ব্যয়, সম্পদ, দায় ও মূলধন সম্পর্কে তথ্য পাওয়া যায়। ৩. খতিয়ানের সাহায্যে সহজেই চূড়ান্ত হিসাব প্রস্তুত করা সম্ভব। ৪. খতিয়ানের জের নিয়ে রেওয়ামিল প্রস্তুত করে হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করা যায়। ৫. হিসাবের বিভিন্ন রকম সমস্যা খতিয়ানের মাধ্যমে সমাধান করা যায়। ৬. প্রতিষ্ঠানের তথ্য ভাণ্ডার হিসেবে কাজ করে। ৭. মালিক ও কর্মচারীদের মধ্যে ভুল বোঝাবুঝির অবসান ঘটায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আগামী চতুর্থ ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। সেখানে আমরা হাতে কলমে জাবেদা, নগদান এবং খতিয়ান কিভাবে করা হয় আমরা শিখব। তাই আগামী চতুর্থ ক্লাসটি কেউ মিস করবা না। শেষের স্লাইডে চলে এসেছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাস এ পর্যায়ে ধন্যবাদ।